Welcome everyone. আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে বড় বড় বানান লিখতে গিয়ে অনেক প্রচন্ড লেভেলের স্পেলিং মিস্টেক হচ্ছে বা বানান ভুল হচ্ছে, বা অনেকের আবার সমস্যা থাকে যে বড় বড় বানান লিখতে পারছো না, ছোট বানান লিখতে পারছো কিন্তু যখনই বড় বানান দেওয়া হচ্ছে লিখতে পারছো না বা ভুল হচ্ছে বা স্পেলিং মিস্টেক হচ্ছে। ঠিক আছে, নেক্সট সেকেন্ড ওয়ান, উচ্চারণ পড়তে গিয়ে ছোট ছোট শব্দের উচ্চারণ আরামসে করতে পারছো কিন্তু বড় শব্দের উচ্চারণ করতে গিয়ে আটকে যাচ্ছ এবং আরো বড় শব্দ দিয়ে দেওয়া হলে পারছোই না। এই সম্পূর্ণ জিনিসকে যদি ঠিক করতে চাও তাহলে আমাদের এই কোর্সটা করতে হবে। এবার কোশ্চেন হচ্ছে এই কোর্সের মধ্যে কি কি থাকছে ওই জিনিসটা নিয়ে জাস্ট আমি একটু পরে আলোচনা করছি। প্রথমে যাদের যাদের সমস্যা হচ্ছে, যাদের বানান ভুল হচ্ছে, মানে লিখতে গিয়ে বানান ভুল হচ্ছে, বড় বড় ওয়ার্ডের বানান লিখতে পারছো না, উচ্চারণ করতে পারছো না, রিডিং করতে পারছো না, যদি এই চারটি সমস্যার যে কোনো একটি সমস্যা হয় তাহলে আমার এই কোর্সটা করতে হবে। এবং এই কোর্সটা একদম জিরো লেভেল থেকে একদম জিরো লেভেল থেকে প্রো লেভেল পর্যন্ত প্রত্যেক সময় গাইড করা হবে। আর আমাদের কোর্সের নিয়ম হচ্ছে একদিন পর পর ক্লাস হয়, লাইভ ক্লাস হয়। আমার একটা অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে জাস্ট লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবো, যে কোনো ডাউট শেয়ার করতে পারবো। এই কোর্সটা কারা কারা করতে পারবে বা কারা কারা করবা, যারা ভাবছো যে ইংরেজিতে আমাকে বিশাল কিছু করতে হবে এবং ভালো করে জানতে হবে, তাছাড়া আজকালকার দিনে ইংরেজি সবারই জানা লাগবে, তাই যারা যারা ইংরেজি জানতে চাও এবং ভালো করে ডিপলি শিখতে চাও, যারা ডিপলি শিখতে চাও আমি তাদেরকে শেখাবো। আমি কিন্তু আমি কিন্তু সবাইকে শেখাই না, যারা ডিপলি শিখতে চাও আমি কিন্তু তাদেরকেই শেখাবো। এবার যারা যারা শিখতে চাও এই ভিডিওর নিচের নিচে বা ডেসক্রিপশনে নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন বা মেসেজ করতে পারো। ওকে, এবার চলে আসি কোর্সে। এই কোর্সে আমরা কি কি পাবো চলো। এই কোর্সে আমরা প্রথমে, এই কোর্সের নাম হচ্ছে pro কোর্স, এই কোর্সের নাম হচ্ছে pro কোর্স। ঠিক আছে, এবার এই কোর্সে আমরা কি কি পাবো? ফার্স্ট ফার্স্ট পয়েন্ট, এই কোর্সে আমরা প্রথমে শিখবো ইংরেজি বানান, মানে মানে হচ্ছে আমাদের প্রথমে চলবে ইংরেজি বানান। এবার এখানে আমাদের অনেক সিক্রেট টিপস, প্রো টিপস সমস্ত কিছু এই ইংরেজি বানানের মধ্যে আছে, যে মানে একদম সিক্রেট টিপস, প্রো টিপস। আমার প্রত্যেকটা ক্লাস আমার প্রত্যেকটা ক্লাস করে একদম ইজি ভাবে শিখতে পারবা, মাথায় কোনো প্রেসার না দিয়ে। পাতার পাতা রুলস মুখস্থ করা লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আমার ক্লাসটা করবা, আমার সঙ্গে লাইভ ক্লাস করবা, আর আমি কয়েকটা কাজ দেবো, ওই কয়েকটা কাজ করবা, ব্যাস। কোনো চাপ হবে না, কোনো প্রেসার হবে না, আরামসে শিখতে পারবা, এতটুকু গ্যারেন্টি, গ্যারেন্টির সহকারে আমি শেখাই। তাই যারা শিখতে চাও তারাই কিন্তু আসবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা শিখবো ইংরেজি বানান। এই ইংরেজি বানানের মধ্যে আমাদের secret tips, pro tips, advance tips, এই তিনটা টিপস থাকবে।
এবং এই টপিকটা আমরা যখন কভার করে নেব তখন আমরা ছোট থেকে বড় যে কোনো বানান লিখতে পারবো। নেক্সট সেকেন্ডে আমরা শিখবো ইংরেজি উচ্চারণ। উচ্চারণ, এই উচ্চারণে আবার কি আছে? উচ্চারণে আছে আমরা যে রিডিং পড়তে যাব, রিডিং পড়তে যাব, এই রিডিং এর জন্য যা যা জিনিস লাগে সমস্ত জিনিস আমি উচ্চারণে কভার করবো। এখানেও আমাদের সিক্রেট টিপস এবং প্রো টিপস আছে। এই টিপসগুলো এই টিপসগুলো শিখে আমরা বড় বড় ওয়ার্ডকে আরামসে ব্রেক করতে পারবো এবং উচ্চারণ করতে পারবো। ওকে, তারপরে আমরা যখন এই টপিকটা কমপ্লিট করে নেব, মানে কভার করে নেব, তারপরে আমরা এসে যাব তিন নম্বর ইংরেজি রিডিং। আর এই রিডিংটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, রিডিংটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ রিডিং এর মধ্যে আমাদের প্রচন্ড সিক্রেট টিপস এবং প্রো টিপস দেওয়া আছে। এই টিপসগুলো তোমাদের ইংরেজি বানান লিখতে, রিডিং পড়তে প্রচন্ড লেভেলের হেল্প করবে, এতটুকু গ্যারেন্টি। ওকে, আমাদের এই কোর্সটা চলবে পুরোপুরি পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে প্রথম চার মাসে আমরা শেখাবো ইংরেজি বানান, ইংরেজি উচ্চারণ, ইংরেজি রিডিং, একদম হান্ড্রেড পার্সেন্ট জিরো লেভেল থেকে প্রো লেভেল পর্যন্ত ভালো করে ক্লিয়ার হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা থাকবে না। এবং যার যা প্রবলেম, যে বানান লিখতে ভুল হয়, উচ্চারণ করতে ভুল হয়, রিডিং পড়তে পারছো না, যেখানেই সমস্যা, প্রত্যেকটা সমস্যা কভার হয়ে যাবে, এতটুকু গ্যারেন্টেড। আচ্ছা, তারপরে এই কোর্সটা যখন আমাদের করা হয়ে যাবে, এই কোর্সটার পুরো পিডিএফ দেওয়া হবে, পুরো পিডিএফ তোমাদের প্রোভাইড করা হবে। এবং প্রত্যেকটা টপিক, যেমন এখানে ইংরেজি বানান, এটা হচ্ছে একটা টপিক, এই টপিকটা আমাদের I think এক মাস চলবে। এই টপিকটা যখন শেষ হয়ে যাবে একটা এক্সাম নেব, আবার ইংরেজি উচ্চারণ যখন শেষ হয়ে যাবে আবার একটা এক্সাম নেব, ইংরেজি রিডিং যখন শেষ হয়ে যাবে আবার একটা এক্সাম নেব। টোটালে তিনটা এক্সাম নেওয়া হবে। এক্সামের মাধ্যমে আমি ট্রাই করতে পারবো কেমন শিখছো কেমন শিখছো না। এবং আমাদের একদিন পর পর লাইভ ক্লাস হবে, মানে আজকে যদি লাইভ ক্লাস হয় কালকে লাইভ ক্লাস হবে না। এবার কালকে কেন হবে না? আমি আজকে যা শিখিয়েছি এই পুরো জিনিসটা কালকে তোমাকে প্র্যাকটিস করতে হবে। কারণ তুমি যতই ভালো টিচারের কাছে পড়ো, যদি নিজে প্র্যাকটিস না করো তাহলে কোনোদিনও শিখতে পারবে না। তাই প্রথমে আমি আজকে যা পড়াবো এই জিনিসটা কালকে প্র্যাকটিস করতে হবে। আর আমি দশ থেকে বারোটি হোমওয়ার্ক দেবো। হোমওয়ার্ক, এই হোমওয়ার্কগুলো একটা খাতায় ফ্রেশ করে করে আমাকে পাঠাতে হবে। ওকে, এবার যারা ভাবছো যে আমাদের কোর্সটা করা লাগবে, তাহলে আমার এই মোবাইল স্ক্রিনের নিচে বা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। যারা ইন্ডিয়া থেকে দেখছো ডাইরেক্টলি ফোন করতে পারো, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদের কিন্তু ফোন লাগবে না, জাস্ট আমাকে এস এম এস করো, হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আচ্ছা, এবার কোশ্চেন হচ্ছে যে কখন ক্লাস হবে। এবার ক্লাসের টাইমিং, ক্লাসের টাইমিংটা এখন জানানো হচ্ছে না। ক্লাসের টাইমিংটা আমি যখন তোমাদের গ্রুপে জয়েন করব, ওই গ্রুপে ক্লাসের টাইমিং, কোন অ্যাপ থেকে ক্লাস হবে, কিভাবে ক্লাস করতে হবে, প্রত্যেকটা জিনিস ওই অ্যাপে দিয়ে দেবো। কেউ চাপ নিবা না। যারা ভাবছো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিখবই এবং যাদের শিখা লাগবে তারা কেবলমাত্র ক্লাস করবে, ঠিক আছে? তাহলে এবার যারা যারা ক্লাস করতে চাও আমাকে ফোন করতে পারো বা মেসেজ করতে পারো, দিয়ে আমি গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তাহলে আমার এই মোবাইলের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে বা ভিডিও ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।